আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, তো এই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো আজকের যে টপিকটা সেটা হচ্ছে সার্বিয়ার নতুন পরিবর্তন। নতুন পরিবর্তনটা আসলে কি এবং কেন পরিবর্তনটা হলো এবং অনেকের কাজ আটকে আছে, কি কারণে আটকে আছে সার্বিয়ার, এই সমস্ত বিষয়গুলো আজকে আমি আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। আশা করি সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো আসেন আজকে আমরা প্রথমত আলোচনা করি সার্বিয়ার নিয়মের পরিবর্তনটা কি। আচ্ছা, এতদিন আমরা যেটা করছিলাম সেটা হচ্ছে পিপিজেড আইডি। হ্যাঁ, পিপিজেড আইডি নিয়ে আমাদের অনেকটা ভোগান্তি পোহাতে হইতো, পিপিজেড আইডি নিতে অনেকটা সময় লাগতো। হুম, তো এখন যে জিনিসটা হয়েছে, পিপিজেড জিনিসটা টোটালি উঠে দিছে, এখন পিপিজেড লাগে না সার্বিয়াতে, এখন পিপিজেড লাগে না। তবে হ্যাঁ, এখন আগের চেয়ে একটু কঠিন হয়েছে পিপিজেড সিস্টেমটা, একটু ভোগান্তি হইলো, কাজটা সহজ ছিল। আর এখন হচ্ছে একটু ভোগান্তি। ভোগান্তি বলতে ধরেন একটা কোম্পানির মালিক এখন উনি নিজে মেইল করবে এম্বাসির কাছে, উনি নিজে বলবে যে আমার দশটা লোক লাগবে, হুম, তাহলে ওই দশটা লোকই দিবে এবং উনি নিজে এটা লাইবিলিটি নেবে। ওনার এখান থেকে যদি দশজন লোক পালিয়ে যায়, পরবর্তীতে উনি আর কখনো বিদেশি লোক আনতে পারবে না। ওনার কোম্পানিতে যে কয়টা লোক পালাবে এই কয়টা লোক কম নিয়েই উনি কাজ করবে। যার কারণে বর্তমানে এই সার্বিয়ার অনেক কোম্পানিগুলো এগুলা রিস্ক নিতে যাচ্ছে না, যার জন্য নতুন ডিমান্ড তেমন একটা আসতেছে না, আর যেগুলো আসতেছে এগুলা খুবই কম। আর পুরাতন যারা অনেকেই কোম্পানির কাছে দিয়ে রাখছেন সাবমিশনের জন্য, অনেকে অনেকদিন পরে যাওয়া পিপিজেড পাইছেন, অনেকে চার মাস পাঁচ মাস হয়ে গেছে পিপিজেড নেওয়ার পরে, এখন তো আর পিপিজেড লাগে না, কাজে এটা বাতিল হয়ে গেছে। হুম, এই পিপিজেডটা বাতিল হয়ে গেছে বলতে কি, মানে এটার কোনো প্রয়োজন নাই আর কি, এটা জাস্ট কোম্পানি এবং ওই দেশের লয়ার কাছেই, লয়ারের কাছে এটা আছে, উকিলের কাছে। তো এখন যে জিনিসটা করণীয় সেটা হচ্ছে কোম্পানির মালিক আবার নতুন করে এগুলা অনলাইন করবে, ওয়ার্ক পারমিট আগের গুলাই অনলাইন করার পরে মালিক নিজে এগুলাতে এম্বাসিতে মেইল করবে এবং এম্বাসি থেকে ওই কোম্পানির মালিকের কাছে যিনি সিইও থাকবে ওনার কাছে মেইল পাঠাবে, উনি ওইখান থেকে অ্যাকসেপ্ট করার পরে আপনাদের বাকি কাজ কমপ্লিট হবে। তো এই যে প্রসেসিং সময়টা, এটা একটু দীর্ঘদিন সময় লাগতেছে। আর সরকার পরিবর্তনের পরেই কিন্তু অনেকগুলো নিয়ম চেঞ্জ হয়েছে, আর এই চেঞ্জের মধ্যে সবচেয়ে বড় নিয়ম হচ্ছে এটা যে আগে অনলাইন করতো কিভাবে, আগে অনলাইনটা হচ্ছে বাংলাদেশ থেকে করতো, হুম, বা সার্বিয়াতে যারা আমরা যারা বর্তমানে আছি অনেক সময় আমরাও করতে পারতাম। তা এখন কিন্তু আর এই সিস্টেমটা নাই। এখন যা যা করণীয় টোটালটাই একমাত্র এখানকার লয়ার মানে উকিল উনি করবে এবং এখানকার যে কোম্পানির মালিক থাকবে উনি করবে। উনি ওনার মেল আইডি থেকে, জিমেল আইডি থেকে উনি এই মেলগুলা করবে এবং ওনার জিমেল আইডি দিয়ে উনি অনলাইনগুলা করবে এবং অনলাইনের যে প্রসেসিং এর ধাপগুলো এগুলা করবে। এখন অনেকেই ভাবতেছেন ভাই তাহলে আমরা এতদিন ঘুরলাম, ছয় মাস সাত মাস হয়ে গেল, ফাইল জমা দিলাম, আমাদের এখনো ওয়ার্ক পারমিট আসে না, অনলাইন কপি আসে না, হ্যাঁ ভিসাও হচ্ছে না। তো ভাই যারা দীর্ঘদিন অপেক্ষা করে ভিসা পাইছেন, আপনারা যারা পাইছেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো, কারণ আপনারা তো আগে সময় লাগতো তিরিশ দিন, এখন দুই মাস আড়াই মাসের মধ্যে ভিসা পাচ্ছেন। সেটা হচ্ছে অ্যাপ্রুভালের পরে, এবং অ্যাপ্রুভাল হইতেও বর্তমানে সময় লাগতেছে প্রায় তিন মাস চার মাস লেগে যাচ্ছে। হ্যাঁ এটাই নিয়ম। আর রিফিউজের পরিমাণটা একটু বেশি এতদিন ছিল, তবে ইদানিং কিন্তু অ্যাপ্রুভ এবং রিফিউজ দুইটার সংখ্যাই কিন্তু খুব কম। হুম তবে বর্তমানে যেগুলো আসবে আশা করি সামনে আমরা টোটালটাই অ্যাপ্রুভাল আসবে। কি জন্য আসবে? কারণ এখন তো সরাসরি কোম্পানির মালিক এগুলা ডিলিংস করবে। আগে ধরেন উকিলে করতো বা আমাদের মতো লোক যারা আছে আমরা করতাম, এখন আর এগুলা কিন্তু নাই, সিস্টেমটা টোটালি চেঞ্জ। তো আজকের টপিকটা ছিল এতটুকুই যে নিয়মটা যারা দীর্ঘদিন যাবৎ আশায় বসে আছেন সার্বিয়ার জন্য, আপনাদের কাছে আমার এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই মূলত আজকের এই ভিডিওটা। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো এখন নতুন যারা যেতে যাচ্ছেন খুব দ্রুত সময়ের মধ্যে, দ্রুত সময়ের মধ্যে আপনারা যেতে চাইলে কিরগিজস্তান ঢুকতে পারেন অথবা মঙ্গোলিয়া ঢুকতে পারেন। হ্যাঁ ওখান থেকে আপনারা সহজেই ইউরোপের ভিসা প্রসেসিং করতে পারবেন এবং বৈধ পথে বৈধ পথে আপনারা ইউরোপ ঢুকতে পারবেন। ওখান থেকে সব দেশের এম্বাসি আছে, তো সহজেই এগুলো প্রসেসিং করা যায়। তো যারা ইউরোপের স্বপ্ন নিয়ে আসেন, আমার মনে হয় এখানে অল্প সময়ে ঢোকাটা উচিত অথবা রাশিয়া ঢোকা উচিত। তো ভালো থাকবেন। আসসালামু।